প্রত্যেক মা বাবা চাই ছেলে শান্তি সুখে থাকুক। তো অনেকে কষ্ট করে টাকা পয়সা রুজি করে ফাঁকা ঘর করে আর কি, ফাঁকা ঘর করে মানে বাড়তি করে, যাতে ভাড়া দিলেও কিছু পয়সা আছে। ওই শহর বন্দরও এরকম আছে, গ্রামও আছে, সবখানে আছে। অনেক ক্ষেত্রে নিজের ছেলে বড় হইয়া দেখে মানে বাবার দিনে বিল্ডিং আছে, সব কিছু আছে, এরার সাথে মানে ওই মানে যারা বাবা সেবন করে, সিগারেট সেবন করে, এরার সাথে পরিচয় হয়ে গেলে এরা নষ্ট হয়ে যায়। তো সেরকম একটা আমি ঘটনা তুলে ধরছি। এই ছেলেটা বাবাতে ইয়ে হয়ে গেছে, এই নিশা বাবাতে আসক্ত হয়ে গেছে, নিশা নিশা গ্রহণ করে। তখন বাবা ছেলেকে ইয়াতে দিছে, জেলেতে দিছে। জেলেতে দেওয়ার পরেও ছেলেকে ওইখানে ও এখন বর্তমানে ওই বাহিরে থাকা অবস্থায় তো ছেলে ইয়া করছে, এই বেনসন খাইছে, গোল্ডলিফ গোল্ডলিফ সুইচ এগুলা খাইছে, মোর এই বিভিন্ন বিভিন্ন নামের সিগারেট আর কি। এখন ওই ছেলেকে বাবা ইয়া কিনে দে, কারিগর বিড়ি, মানে এখন ও বলছে যে কারিগর বিড়ি কিনে দে, যার দরুন বেশি দিন চলে মতো। তো এই আমি ভিডিওটা কারণ করার কারণ একমাত্র ছেলেরা যাতে বাবা কিভাবে পরিশ্রম করে ঘরটা বানাইছে ওইদিকে একটু নজর দিবেন। আর নিজে যাইয়া মাঠে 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 বলেন, যে কোনো গানে যান না কেন, যাইয়া দশটা টাকা রুজি করেন, তারপরে বুঝতে পারবেন বাবা কীরকম পরিশ্রম করে ঘরটা করছে। ওকে, আল্লাহ হাফেজ।